ইউটিউবে এই প্রথমবার জানছেন এই সত্যটা, সাবধান ও সতর্ক হয়ে যান। টুথপেস্টের এই কালারগুলির নাম কি? ভালো করে বাড়িতে চেক করুন কোন ধরনের কালারের টুথপেস্ট আপনি ব্যবহার করেন, সবুজ, নীল, কালো না লাল। সবুজ রঙের মানে টুথপেস্টে তৈরি করতে প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়েছে, তার মানে এই টুথপেস্টটা ভালো, এর মধ্যে কোনো কেমিক্যাল বা হার্মফুল কিছু নেই। আমরা যাচ্ছি দ্বিতীয় পয়েন্টে, যে কালারটা হবে হলো নীল। নীল রঙের মানে হলো সামান্য কিছু প্রাকৃতিক এবং কিছু মেডিসিন ব্যবহার করা হয়েছে। দেখেছেন বন্ধুরা, এই মেডিসিন যদি আপনি পার ডে মুখে নিচ্ছেন তাহলে কিন্তু ভয়ানক বিপদ হতে পারে। বাড়িতে যে টুথপেস্ট আছে আপনি আজকেই এই মুহূর্তে চেক করুন। লাল রঙের মানে এতে অল্প প্রাকৃতিক এবং রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, রাসায়নিক দ্রব্যর কিন্তু আরেক নামই হলো মিশ্রণ, এর মধ্যে প্রচুর হার্মফুল কেমিক্যালের মিশ্রণ দেওয়া হয়েছে। কালো রঙের মানে হলো শুধুমাত্র রাসায়নিক দ্রব্যই ব্যবহার করা হয়েছে। তার মানে যখনই আপনি এই কালো টুথপেস্ট ব্যবহার করবেন তখনই কিন্তু বেশি টুথপেস্ট ব্যবহার করবেন বা টুথপেস্ট আজই চেঞ্জ করে ফেলুন। তাই বন্ধুরা সাবধান থাকুন, পরবর্তী টুথপেস্ট ব্যবহার করার আগে ভালো করে চেক করে ব্যবহার করুন, না হলে ঘটতে পারে বড়সড় বিপদ।